কোথায় যাবো?
বিবাড়িতে আবার
আরে বিয়ে বাড়িতে তো নিমন্ত্রণ করেনি আমাদের, আমি কি করে যাব?
খাবে দাবা
আর খাবে দাবে তো নিমন্ত্রণ করবে একটা বিয়ে বাড়িতে, তারপর তো যাবো, তারপর তো খাবো দাবো, আশ্চর্য।
খাবো দাবো চলে আসবো এটাই বলছে।
হ্যাঁ বলছে খাবো দাবো চলে আসবো, মানে আমাদের কোনো
আবার আইসক্রিমও দেবে ওখানে।
হ্যাঁ আইসক্রিম দেওয়ার নিমন্ত্রণ করেনি তো আমি কি করে যাব?
তাহলে কান্না করছে কেন?
সে তুই কান্না করছিস কেন? নিমন্ত্রণ করেনি তো।
না কোনো যেতে হবে।
বলবে বেরো এখান থেকে, তোকে নিমন্ত্রণ করেনি, তোরা এসেছিস কেন? তোদের তো তোদের জন্য তো কোনো আইটেমই করিনি। মানে আমরা সবার তো মাথা গুনে গুনে তো সব থালা করে মনে হয়। আমাদের কোনো থালাই রেডি নেই তো, নিমন্ত্রণই করেনি আমাদেরকে।
তাহলে খাবে দাবা
খাবে দাবা কি আবার?
খাবে না।
কি খাবো? ওই তো মুড়ি মাখা খেলি তো তুই এখন।
আ- আর
তাহলে আবার আমি তো রাতে রান্না করব।
মামি রাতে বেলা রান্না করবে, সেইটা খাবি?
না।
তাহলে কি খাবি? বিয়ে বাড়ি খাবার খাবি? সর্বনাশাই আর তো চেয়ার মোর চিরার মোয়া নিয়ে এসে ওদের।
চিনার মোয়া খাবি তুই চিনার মোয়া হ্যাঁ নে চিনার মোয়া খা।
ও এখন বিয়ে বাড়ি যাবে এখন।
ও এখন বিয়ে বাড়ি যাবে তুমি ওই যে গোপালের ছেলের বিয়া।
কোথায়? হ্যাঁ ওর জন্য বিয়ে না তো?
না গোপালের ছেলে না। আরে না তুতুল মিতুল কাদের বিয়েতে যাচ্ছে না?
তুতুল মিতল তুতুল মিতল কাদের ওটা নিমন্ত্রণ, এখন আমি বিয়ে বাড়ি খেতে যাবো।
সেই গঙ্গার পাড়। বাবা ও সেই বাবা শোনো ওখানে যাওয়া যাবে কি? গঙ্গার পাড় ওরা যায়। আমাদের করেনি।
ওর মাকে বলছে খাবে দাবা চলে আস।
খাবে দাবা চলে আসবে, আমি নিমন্ত্রণ করি না, খাবে দাবা আবার চলে আসবা।
ওরা তো যাচ্ছে।
ওদেরকে যেন হয় বাবা ও আমাদের আত্মীয় নাকি ওরা? এই বাড়িতে বিয়ে না ওটা দূরে অনেক দূরে। ওরাই ঘুমিয়ে পড়বে দাঁড়া কার বাড়ি জানো? সেই মঠের ওদিকে।
তাহলে
কল্পনা ননদের কি মেয়ে আছে নাকি ওটার নাকি কি যেন? মনে হয় একটা মেয়ে ছিল
জানি না, যাই ননদের মেয়ে যাই না, অত হিসাব টিসাব জানি না। তোর এখন কোনো বিয়ে বাড়ি যাওয়া চলবে না। তুই আমাকে মারছিস কেন?
আরে চিড়ার মা খা পূজা একটা চিড়ার মা খাও।
বলব নরম
আরে না না মোয়া খাম না, এইমাত্র মুড়ি খেলাম, আবার মোয়া ঠোয়া।
নরম হোক। যে নরম
ও মা চিড়ার মোয়াগুলো নরম হোক, জলের মধ্যে ভিজা রাখো, তাহলে চিড়ার মোয়া নরম হয়ে যাবে, তারপরে চিবাইতে পারবে। চিড়ার মোয়া নাকি চিবাইতে পারে না।
চিড়ের চিড়ের মোয়া আমি এখনও পর্যন্ত একটা খাইনি। আমি ওই মোয়াটার কথা বলেছি শক্ত।
আচ্ছা ঠিক আছে, ও তাহলে
এদিকে আও।
পরে খাব।
ও মা সব, ও মা সব মোয়া টোয়া সব জলের মধ্যে ভিজা রেখো।
ওই যে পরে যে।
আরে ওই ওটা রাখলে শক্ত হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, বেশ।
এ শোনো নে।
আমি খেয়েছি আমি খেয়েছি।
হ্যাঁ দাদু আমি খাইছি। খাইছি খাইছি।
না তুমি কি এখন বিয়ে বাড়ি যাবে? আমি ড্রেসটা কি বার করব কি বলো? তাহলে তুমি মাকে বলো ড্রেসটা বার করে দিতে।
কোন ড্রেস পরবি?
নতুন দেশ।
ও সব দেখছ যাওয়ার জন্য কত ইয়ে করতেছে ও, বিয়ে বাড়ি নিমন্ত্রণ করে না, এদিকে কেমন কত ছিটলামি বোনার একটা লিমিট থাকে।
যদি আমরা যাই ওই গেটে ঢুকতে আর দেবে?
গেটে ঢুকতে দেবে না মনে হয়, আমাদের গেটই ধরে তাড়াই দেবে।
না
ওখানে কতগুলো লোক বসিয়ে রেখেছে মারতে মারতে বিয়ে বাড়ি থেকে বার করবে।
হ্যাঁ
বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি খেতে আসা।
তারপরে বিনা উপহার নিয়ে চেনো
তাহলে তুই উপহার কিনেছিস? কি গিফট কিনেছিস?
তুই গিফট কিনেছিস?
তুমি তুমি কেন ছাড়ে?
কিসের জন্য আমি গিফট কিনবো? তুই যাবি বিয়ে বাড়িতে, তুই গিফট কিনবি, আমার কাছে টাকা কোথায়?
তো ওটা দেখেছি।
তোমার কাছে তো টাকা আছে
কোথায় দেখেছিস আমার কাছে টাকা আছে?
তোমার ব্যাগ আছে যে
আমার ব্যাগে তুই ব্যাগটাকে ঝাড়া মার একটা টাকা হয়তো পড়তে পারলে, পড়তে হয়তো পারে হয়তো এক টাকা। ও চলে এসেছে, এই তোরা কোথায় বিয়ে বাড়ি যাবি রে?
আমরা গৌড়ীয় মঠে আমার পিসির পিসির মেয়ের
তো যাবি তো যাবি, ওকে বলে গেছিস কেন? এখন ও বলছে আমি যাব।
হ্যাঁ? ওকে কে বললো?
এই না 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 আমরা তো যাবো না আমরা তো যাবো না
হ্যাঁ তোরা একটু ঢাপ মারতো। হ্যাঁ।
আমরা কেউ যাব না কোথাও যাব না।
আমরা বাড়িতে পড়াশোনা করবো
পড়াশোনা করবে ওরা, আর তুই মণিকেও নিয়ে যা, মণি মণির নাম বলতে পারে না। এই তোর নাম কি বল?
একটি দেন না
তুই কি করে বলতে পারলি? তোর বাবার নাম কি রে?
নির্মল দেন না
নির্মল দেবনাথ। আর তোর দাদুর নাম কি রে?
কখনো
কি করুণা দেবনাথ?
গৌরাঙ্গ দেবনাথ। করুণা না, গৌরাঙ্গ।
ও তো করুণা।
গৌরাঙ্গ দেবনাথ। দেব।